আরজিকর মেডিকেল কলেজে কর্মরত মহিলা ডাক্তারকে ধর্ষণ ও হত্যা প্রতিবাদ দেশ জুড়ে। আজ রবিবার আইএমএ আরামবাগ শাখার পক্ষ থেকে এই ঘটনার প্রতিবাদে মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। মোমবাতি মিছিলে সামিল হয়েছিলেন আরামবাগের বিশিষ্ট চিকিৎসকেরা, যাদের মধ্যে উপস্থিত ছিলেন doctor Ashok Kumar Nandi, doctor Kuntal Kanti Das, doctor Sourish Chatterjee, doctor Subrata Ghosh সহ অন্যান্য বিশিষ্ট চিকিৎসক, নার্স, মেডিকেল পড়ুয়া সহ বহু সাধারণ মানুষ। এদিন মিছিলটি সুধালিং সিনেমা হল থেকে শুরু হয়ে আরামবাগ পুরাতন বাজার হয়ে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে শেষ হয়। মিছিলে উপস্থিত সকল মানুষের একটাই দাবি, অবিলম্বে যেন এই ঘটনার পিছনে থাকা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আমরাও সেই একই দাবি জানাচ্ছি। এ বিষয়ে কি জানাচ্ছেন সকলে, ওনাদের থেকে শুনবো বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
যেন সুরক্ষিত রাখা যায় সেই ব্যবস্থা করতে হবে। আজকে ভাবুন, আজকে রাত্রে আরামবাগ মেডিকেল কলেজে যে ডিউটি করছে তার সুরক্ষার কথা ভাবুন। সে কিন্তু অসুরক্ষিত অবস্থাতে থেকেই সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছে। আমরা চাই আগামী দিনে আসল ঘটনা নিশ্চয়ই উঠে আসবে, পরিষ্কারভাবে তদন্ত হবে, প্রকৃত দোষীরা ধরা পড়বে এবং একটা এমন পানিশমেন্ট হবে যেটা একটা মাইলস্টোন হয়ে থাকবে। সবাইকে যারা আজকে অংশগ্রহণ করেছেন আমাদের সাথে, যারা কাজের জন্য অংশগ্রহণ করতে পারেননি তাদের সবাইকে ধন্যবাদ জানাই। শেষে আমরা যে বোন আমাদের মারা গেছে, আপনার আমার ঘরের মেয়ে মারা গেছে, তার জন্য এক মিনিট নীরবতা পালন করব তার আত্মিক শান্তির কামনার জন্য করে।
বিষয়টা নিয়ে একটু বলুন।
আজকে এই মিছিল, মোমবাতি মিছিল আমরা করছি।
দুদিন আগে আরজি করে আমার এক বোনের ওপরে, আমার এক সহকর্মীর ওপরে এক পাশবিক নক্কারজনক অত্যাচার করা হয়, তার সাথে সাথে তাকে খুন করা হয়। আমরা আজকে মিছিলে অংশগ্রহণ করেছি। আমরা প্রপার জাস্টিস চাইছি, আমরা প্রপার তদন্ত চাইছি, যেন তদন্তের নাম করে কাউকে যেন আড়াল না করা হয়। প্রকৃত যারা দোষী তারা যেন বেরিয়ে আসে, তাদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, ভবিষ্যতে এইসব ঘটনা ঘটনার আগে তারা একশো বার, হাজার বার, লক্ষ বার ভাববে তাদের কি পরিণতি হতে পারে। তার সাথে আমরা চাইছি বর্তমানে শুধু হসপিটাল নয়, শুধু চিকিৎসক একজন মারা গেছে বলে আমরা আজকে বেরোইনি, আমরা বেরিয়েছি প্রত্যেকটা কাজের কাজের জায়গাতে আমার মা বোনেরা যেন সুরক্ষিত থাকে।
স্যার, এই মিছিল মানে গোটা শহর কি পরিক্রমা করবে?
হ্যাঁ, আমরা বাজারে আমরা শুরু করেছি সুধানীল সিনেমা থেকে, আমরা বাজার দিয়ে আলটিমেটলি মেডিকেল কলেজে যেয়ে শেষ করি।